অ এ অজগড় আই আজগড় আই আম আই আম হাস্য ইতে ইঁদুর হাস্য ইতে ইগল দীর্ঘইতে ইগল হস্য উতে ওঠ হাস্য উতে ওঠ দীর্ঘ ঊষা দীর্ঘতে উষা ঋতে ঋষি মশাই ঋতে ঋষি মশাই এতে এক্কা গাড়ি এতে এক্কা গাড়ি ওইতে ओइरा बोत ओइते ओइरा बोत ओते ओल ओते ओल ओते ओशात ओते ओशात सब्सक्राइब द चैनल